শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণিকুলদের জন্য না শুধু ফেরেশতাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্বনবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত হোশ মেজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন ফবিমা ও রহমা চিমিনাল্লা হিলিং তালাহুম বলউ কুংতা ফদ্দনকল ই দল হাওলিক আল্লাহ বললে নাও নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি খুশ মেজাজের মানুষ বিশ্বনবী এত খুশ মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্টের হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ আকবর বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্বনবীর সামনে যদি কখনো চলে আসত বিশ্বনবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে এমন বাচ্চা সামনে দিয়ে ক্রস করতে না মাথায় দিতে কোনো যে বাচ্চার বিশ্বনবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন ওরাই হান বিশ্বনবীর সুগন্ধি হাসান বিশ্বনবীর কোলে উঠলে হোসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার হাসান ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশাহ না কি খুনশুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পেনিয়ান যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এজন্য আল্লাহ বললেন বামা রুমসেল্না কা ইল্লা রহম চেল্লিল্লা মিন আইভ সেন্ট ইউ এস এ মার্সি ফর দ্য অ্যান্টায়ার ইউনিভার্স অনবী আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বারিধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস কুড়ি ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়াস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না আবার উনি আঙ্গুল তুলেছেন দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আকবার তার মানে যে চা হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক কিরা এনবি এমন নবী এনবিরে বাদ দিলে কোরআন বোঝা যায় না এনবির বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবির বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কিনা কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমার আই ঠুমুনি উসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোন নিয়মে সালাত পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মায়ের আসানা নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিষ্ণনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে নাই তো ঠিক আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিষ্ণনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব আকামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক কি না মাসাবাচান লিন নাসি ওয়া আমনা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদুল হারামে যাবেন মাসজিদে নববিতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছোটে ঠিক কি না আজান হওয়ার সাথে সাথে সারে আল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে গাজ্জা দিয়ে আজিয়াদ রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লাই বলেন ঠিক না কেমন করে হজ পালন করবেন বিষ্ণুনবী শেখালেন কারণ বিষ্ণুনবীরে বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম ওনারে বাদ তো কোরান বাদ উনিবাদ তো বাদ কথা বলেন মনিবাদ তো নামাজ বাদ উনিবাদ তো রোজ বাদ উনিবাদ তো হজবাদ এই জন্য ওনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না ওনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই ওনার সাথে যারা বেয়া দবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক কিনা বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বা যে মন্তব্য করে বিশ্বনবীর ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই বেআপ গুলারে ফাঁসির রসিতে ঝুলানোর দরকার আছে ভেরি সেন্সিটিভ ইস্যু বিশ্বনবীর সম্মান গোটা উম্মার সম্মান কারণ বাদ তো পুরো ইসলামবাদ আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই বলেন এই চিনলেসিটিভ ইস্যুতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজতে ইসলাম নাই তাবলিগ নাই আলিয়া নাই কৌমি নাই বিশ্ব নবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়ার দরকার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই সবাই একমত এই সাথে আমাদের কোনো সম্পর্ক নাই বলেন ঠিক ঠিকা এই বেয়াদবগুলো যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছো তো মুসলমান কারা কারা রাজি হাত তুলে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো বিশ্বনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও নবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চায় হাজ অনুসরণে আর শেকুরশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হাজ রা তের নো শরু নে কালম না চাইতে পেয়েছে সে সুভানন্দ পড়ে এজন্য আল্লা বললেন নবী আপনাকে আমি